আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামীকে দিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার একটা নকশা। মানে স্বামী স্বেচ্ছায় তার স্ত্রীকে তালাক দিবে, আবার একইভাবে স্ত্রীকে দিয়ে স্বামীকেও তালাক করানো যাবে, ঠিক আছে? তো এটা অন্যভাবে প্রয়োগ করবেন না, একান্ত প্রয়োজন যদি হয় থাকে তাহলে প্রয়োগ করতে পারেন, আমার অনুমতি সাপেক্ষে। এটা মঘা নকশা, ছোটোখাটো বিষয়ে প্রয়োগ করবেন না, খুবই ভয়ঙ্কর এবং ভয়াবহ লেভেলের শক্তিশালী এগুলো। এগুলো একবার প্রয়োগ করার পর আর এগুলো মানে আটকানো যায় না, ওর মানে কাজ করেই ছাড়বে। যাক, ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে অথবা দেশের বাইরে থেকে। বানজাদুটনা ইত্যাদি সকল ধরনের কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে। স্ক্রিনে দেওয়া নকশাটা যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের মধ্যে লিখতে হবে, স্বামী বা স্ত্রী যাকেই দিয়ে ডিভোর্স দেন না কেন যে কোনো একজনের কাপড়ে লেখাতে লিখতে হবে। একান্ত যদি কাপড় না না আনতে পারেন তাহলে আমাদের দিয়ে চালানের মাধ্যমে কাজ করাতে পারেন। এটা অন্য চ্যাপ্টার, এটা সব সকলে পারবে না। সকলের জন্য যেটা হচ্ছে যে কোনো একজনের ব্যবহৃত কাপড়ের নকশাটা লিখতে হবে এবং নকশা লিখতে হবে হচ্ছে অরিজিনাল কস্তুরীর কালি দ্বারা, কস্তুরীর কালির সাথে একটু রামসিঁদুর মিশিয়ে তাহলে নকশা লিখবেন, তাহলে দ্রুত জাগ্রত হবে এবং আপনার কাজ হবে। তো নকশাটা লিখবেন, লেখার পরে যে যাকে ডিভোর্স দিবে তার নাম লিখবেন, যে অমুক অমুককে ডিভোর্স দিবে, অমুক অমুককে তালাক দিবে, এটা বাংলায় লিখবেন। লেখার পরে আপনার নকশাটা লেখা কমপ্লিট হয়ে গেল। নকশা লেখা কমপ্লিট হওয়ার পর এই নকশা প্রয়োগ করতে পারবেন শুধুমাত্র শনি মঙ্গলবার অথবা যে কোনো অমাবস্যাতে। তারপর যে কোনো তিন রাস্তা, তিনটা রাস্তা যেখানে এখানে এক জায়গায় হয় সেটা ত্রিমোহনী, অথবা চারটা রাস্তা যেখানে এক জায়গায় হয় সেটা চৌমুহনী, রাতের বারোটার পর উলঙ্গ হয়ে আপনাকে সেই রাস্তায় দাফন করে দিয়ে চলে আসতে হবে। ব্যাস, আপনার কাজ শেষ, আর কিচ্ছু করবেন না। আসার সময় পিছনে ফিরে তাকাবেন না, আপনার কাজ শেষ। ব্যাস, এক সপ্তাহ থেকে নয় দিনের মধ্যে যার জন্য যে যে যাকে ছাড়ার কথা সে তাকে ডিভোর্স দিয়ে দিবে, এটা মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই বিদ্যা কোনোদিনও মিস্টেক করে না, এটা মঘা নকশা। তো এই ছিল আজকে ভিডিও, ধন্যবাদ সবাইকে।